উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে অবস্থিত পাঁচশো বছর পুরনো ঐতিহ্যবাহী ভুপালপুর রাজবাড়ী। আর আজ আমি চলে এসেছি এই রাজবাড়ি দেখতে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই রাজবাড়ি দেখতে দেখতে এই রাজবাড়ির ইতিহাস আজ আমরা জানব। ইটাহারের চূড়ামনের পাশ দিয়ে বয়ে গিয়েছে মহানন্দা নদী। আর এই গ্রামেরই ছেলে ছিল ভূপালচন্দ্র রায়। ইতিহাস ঘাটলে জানা যায় এই বংশের প্রথম পুরুষ জমিদার ঘনশ্যাম কুণ্ডু পূর্ববঙ্গ, যা এখন বাংলাদেশে, সেই পূর্ববঙ্গের যশোর জেলা থেকে আকবরের রাজসভায় চাকরি নিয়েছিলেন। সেই সূত্র ধরেই পরবর্তীতে তিনি বাংলা ও পার্শ্ববর্তী বিহার রাজ্যের বিরাট অংশ জুড়ে জমিদারি প্রতিষ্ঠা করেছিলেন। সেই কারণেই পরবর্তীতে রায়চৌধুরী পদবি পান ঘনশ্যামবাবুর বংশধররা। বর্তমানে এই জমিদার বাড়ির ওপরতলায় জমিদার বংশের কিছু সদস্য থাকলেও নিচতলাটি পুলিশ ফাঁড়িতে পরিণত হয়েছে। প্রথম অবস্থায় ঘনশ্যাম বাবুদের বাড়ি ছিল ইটাহারের চূড়ামন এলাকার মহানন্দা নদীর তীরে। ভূপালচন্দ্র রায় যখন ছোট, সেই সময় চূড়ামন জমিদার বাড়ি মহানন্দা নদীর ভাঙনের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়। সেই জন্য তাদের পরিবার দুর্গাপুরে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করে। সেখানেই ভূপালচন্দ্র রায় তৈরি করেন প্রকাণ্ড এই জমিদার বাড়ি। এখন তোমরা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছ রাজবাড়ির পাশেই, এটি হচ্ছে সেই দুর্গা মণ্ডপ। বাংলার নবাব আসনে তখন নবাব আলীবর্দী খাঁ। একদা অবিভক্ত বাংলার বিস্তৃত অঞ্চল যেমন রায়গঞ্জ, ইটাহার, চূড়ামন, দুর্গাপুর সহ বিস্তৃত অঞ্চলে জমিদারি চালাতেন ভূপালচন্দ্র রায়চৌধুরী। তিনি ব্রিটিশ সরকারের কাছ থেকে উপাধি পান। বড়লাট ভূপালচন্দ্রকে রাজা উপাধি দিয়েছিলেন। সেই থেকে তিনি এই অঞ্চলে রাজা বলে গণ্য হন। ভূপালচন্দ্র রায়ের মৃত্যুর পর জমিদারির হাল ধরেছিলেন তার পুত্র শিবপ্রসাদ রায়চৌধুরী। রাজা ভূপালবাবু ছিলেন প্রবল প্রজাবৎসল। তিনি বন্যা, খরা বা প্রাকৃতিক দুর্যোগে সর্বদা প্রজাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। আর তার এইরূপ প্রজাবৎসল্যের কারণেই এলাকার বাসিন্দারা রাজবাড়ি ও তার সংলগ্ন এলাকার নাম দেন ভূপালপুর। তারপর থেকেই এই অঞ্চল পরিচিতি লাভ করে ভূপালপুর ও রাজবাড়ি পরিচিতি লাভ করে ভূপালপুর রাজবাড়ি নামে। বাংলার নবাব আমলে যখন আলীবর্দী খাঁ, সেই সময় বিরাট এই রাজবাড়িতে প্রথম দুর্গাপূজা শুরু করেছিলেন রায়চৌধুরীরা। সেই সময় জমিদার বাড়ির পুজো জাঁকজমকের অভাব ছিল না। বিরাট পুজোর আয়োজন হতো এই জমিদার বাড়িতে। জমিদার বাড়ির পুজো দেখতে আসতো দূর দূরান্তের মানুষ। শোনা যায় শেরশাহের আমল থেকেই এই বংশে দুর্গাপূজার প্রচলন শুরু হয়। পরবর্তীতে জমিদার পরিবারের বংশধর কৃষ্ণ রায় চৌধুরী ও ভূপালচন্দ্র রায়চৌধুরীর হাত ধরে এই পূজা আরও জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে।
রায়গঞ্জের দুর্গাপুরের বিশাল এলাকা জুড়ে রয়েছে এই ভুপালপুর রাজবাড়ী। প্রতিদিন বহু মানুষের আগমন ঘটে রাজবাড়ির দর্শনে। রাজবাড়ির কারুকার্য, ঠাকুরদালান, ঐতিহাসিক নিদর্শন দেখে অবাক হয়ে যান আগত পর্যটকেরা। বন্ধুরা, এখন তোমরা যে পুকুরটি দেখতে পাচ্ছ, একসময় জমিদার বাড়ির সদস্যরা নিত্য প্রয়োজনীয় কাজে এই পুকুরের জলই ব্যবহার করত। বর্তমানে পুকুরটি থাকলেও এই পুকুরের জল আর ব্যবহারযোগ্য নয়। তো বন্ধুরা, তোমরা যারা যারা এই সুন্দর রাজবাড়ি দেখতে চাও তারা সময় করে একদিন ঘুরে আসতে পারো। এই রাজবাড়ির আশেপাশে সবুজ পরিবেশও বেশ মনোমুগ্ধকর। এখানে এসে কিছুক্ষণ সময় কাটাতে আশা করি ভালোই লাগবে তোমাদের। আর বন্ধুরা, তোমরা কারা কারা এই রাজবাড়ি দেখতে এসেছিলে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানিও। আর সকলের জানার জন্য ভিডিওটি শেয়ার করে দিও বন্ধুদের সাথে।